দোস্ত কি খবর দোস্ত?
দোস্ত এই তো আর চলিতে না দোস্ত, জীবন কেমনে চলাই, জীবনটা আমার শেষ হয়ে গেল দোস্ত।
দোস্ত তোর আর কি, আর আমার দশা করতেও খাচ্ছে না দোস্ত, বুঝতে পারিস? শালা অভাবের এমন সমস্যা আমার। আরে দোস্ত সংসারের যে অবস্থা, মনে করো ধার দেনা করে একটু বড় গণ্য বুঝলে, পানের এমন বাজার, বড্ডাও গেল মরে, সংসার চালাতে লেগে আমার জীবন ভাড়া গেল। এই নুন আনতে পান্তা ফুরাতে, এই হচ্ছে ওই হচ্ছে, কোনোতেই কোনো কাম হচ্ছে না। এখন কি করে কি করি বন্ধু?
বন্ধু বুদ্ধি একটা আছে। হুম, বুদ্ধি হইতে কিন্তু তুমি করবে নি কিনা বিষয়টা আমি তো জানোই, আগে তো চুরি টুরি করিচ্ছ না, অনেকদিন থেকে এগুলো ছাইড়ে দিছি, কিন্তু এখন যে অভাবের সময় বন্ধু একটা গরু চুরি করতে চাচ্ছি, এখন একলা একলা তো করা যায় না, তুমি যাবে নি কিনা?
কি বুদ্ধি বন্ধু বলো তো? আরে বন্ধু যে কথা বললে গরু চুরি বললে আবার হেভি মারে বন্ধু, আবার অভাবের সংসার কি করব? আচ্ছা বন্ধু মাছ ধরো, আমরা ধরা খানু, এবার অল্প ওই মারবে তো তাই না?
হ্যাঁ অল্প মারে পাগলা হতো, বেশি জন থাকা লেবে তাহলে তো অল্প মারবে।
বেশি মারবে? আচ্ছা মারে হালা দিবে না তো?
না না মারে ফেলা দিতে আরে।
ধরো হাত পা মারি ভাঙ্গা হালাইলো, কিন্তু ছয় মাস এক বছর ভালো হবো না, তাহলেই হবে।
হ্যাঁ
ও বন্ধু চুরি করবো আমি, আমার সংসার চালানাই লাগবে বন্ধু, আমার জীবন বাড়া গেছে।
তাহলে একটা কাজ করি, আমরা দুইজনে যে মার খাবো নি দোস্ত, শিমুলের কল দিই।
দাও দাও, আমরা একলা একলা মার খাবো আর ওরা বসে থাকবে, ওরা সকালে লিয়াই খাবো।
হ্যাঁ তাই তো রে বা, বলবো এক করে মাল দিয়ে দিব নি।
তবে তবে একটা কথা বন্ধু, যদি চুরি করতে পারি ওরা কিন্তু টাকা দেবো না, আমি আর তুমি লোক, কারণ আমার তোমার অভাব, ওরা তো বড় লোক, ওরা আমার সাথে থাকবে খালি সাথে সাপোর্ট হিসাবে।
আরে পাগলা অক দেয় গেলে এসে মনে করো যে বলবো নি যে বিষয় তো অনেক দেয় গেলে এসে বলবো নি যে দোস্ত চুরি করতে যাবো, টাকা দিব নি তো কিছু।
আস্তে আস্তে কি মানছি শুনতে পাবে?
হ্যাঁ পরে গরু টরু বিক্রি করে ওর টাকা টুকু দিব না রে বা, কর দিয়ে দিব।
ফোন দাও বন্ধু,
তাহলে দাঁড়াও।
কপালে যা থাকে।
হ্যালো দোস্ত শিমুল, বিষয়তে একবার চুরি করতে যাবো, অনেকদিন ধরে চুরি টুরি করো নাই, এটা গরু চুরি করবো, কিছু দিব নি মাল পানি, আইসোতে। আচ্ছা কয় মিনিট লাগবে? আচ্ছা আইসো তুমি, আইসো পাঁচ মিনিট আইসো।
আরে বন্ধু তাহলে যাই, কপালে যা থাকে।
হ্যাঁ
চলো বন্ধু।
তাহলে বন্ধু শিমুল তো চলে আসলো, যাওয়া যায় নাকি? শিমুলের যে কথা বললো না রে বা।
তুমি বলো না যে ভালো।
আচ্ছা আমার বলবো আচ্ছা চলো তাহলে বন্ধু।
আচ্ছা আচ্ছা বন্ধু চলো, কপালে যা থাকে এখনো।
হ্যাঁ বন্ধু তাহলে আসো পিস পিছে।
চলো কপালে যা থাকে আসবে।
হয় কপালে মার, নাইলে মনে করো মার।
বিষয়টা শোনো, হ্যাঁ বিষয়টা শোনো, গেঞ্জি গেঞ্জি ভালো করে ধরে থাকতে পারে না তো পিছলে পলাতে পারি।
হ্যাঁ ও বন্ধু,
হ্যাঁ আর যাই ধরা খালে তাই কোনো সময় নাম বলবে না কারো যে কে ছিল সাথে, মারতে মারতে মারা ফেলা দেবেন, এটা জানে রাখো।
আমি যাবো নি সেই মডেলে। বন্ধু তোমার তোমার বলা হয়নি বন্ধু, আমি কিন্তু সেই লেভেলের চোর।
ওই দেখো বন্ধু, সামনে খালি নোট নোট নোট।
ওরে বন্ধু, দেখো দেখো খালি এক হাজার পাঁচশো নোট খালি দোলে দোলে।
ওরে আল্লাহ, খালি টাকা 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 টাকা।
মানুষ শুনতে পাবে, চুপ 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 চুপ।
আচ্ছা চলো দেখি, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে ধাপ দাও। আরে বন্ধু দাঁড়াও, সব ঠিকঠাক করে লি, বুঝতে পারতো না।
টাইট মাইট করে বুঝলে, এই জন্য গুলো বাড়া দৌড় মারা পলান লাগবে নি, আইয়া ফাটাবে নি ধরতে পারলে।
হুম বন্ধু আমি রেডি, বুঝছো? রেডি। হুম হ্যাঁ
আমি চুরি করে ছাড়বো। চলো
খেলো।
আমার ভয় লাগছে বন্ধু।
আরে বন্ধু কিসের ভয় করো, আমার কুড়ি বছরের অভিজ্ঞতা চুরি করার। আরে চলো চলো না কেন, হ্যাঁ চলো।
ও চুরি করে ছাড়বো রে।
আজকে শালার গরুটা পাইলে খালি বন্ধু, ওরে শালা টাকা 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 টাকা।
মাল মাল মাল।
বন্ধু আচ্ছা তুমি গরুর গরুর ইয়েটা লাও, এই সঙ্গে এগুলা করার সময় আছে এখন, ইয়েটা লাও, কাছে করবো নি। এই ইয়েটা এই সঙ্গে পড়ে নাকি রে? চলো চলো, এই বাঘ গরুটা লিয়া চলো নাকি, চলো তাড়াতাড়ি পালাও, গরুটা লিয়া পালাও। এই পালাও লেবে পালাও লেবে। এই বন্ধু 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 পালাও বন্ধু পালাও, গরু তোর ছেড়ে দাও।
এই বন্ধু।
এই।